দাসপুরের রবিদাসপুর ইয়ং স্টার ক্লাবের উদ্যোগে ছাব্বিশতম সরস্বতী পুজো উপলক্ষে বস্ত্র বিতরণ কর্মসূচি গ্রহণ করা হলো। উপস্থিত ছিলেন ওই এলাকার কাছের মানুষ তথা গ্রাম পঞ্চায়েত প্রধান দুলাল চন্দ্র মণ্ডল সহ আরো বিশিষ্ট অতিথি বর্গরা। ওই ক্লাবের সভাপতি জানান, নানান অনুষ্ঠানের আয়োজনের মধ্যে আমরা এই বস্ত্র বিতরণটি রেখেছিলাম যাতে এলাকার দুস্থ মানুষের পাশেই ক্লাব দাঁড়াতে পারে।
দীপালি কর, দুর্গা দুলুই, আপনারা আমাদের মঞ্চের সামনে দাঁড়াবেন।
আমাদের এই ক্লাব আজকে এবছর এগারোতম বর্ষে পদার্পণ করেছে। আমাদের সমাজবাদী কিছু কল্যাণ কাজ হয়ে থাকে, যেসব আমরা আজকে যে অনুষ্ঠান চলছে আমাদের পর্ব গরিবদের দুঃখী দুঃখীদের জন্য আমাদের বস্ত্র বিতরণ এবং তার সঙ্গে রয়েছে আমাদের পাড়ার মধ্যে ভাই বোনেদের কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে এবং সমাজ কল্যাণ অনুষ্ঠান কিছু আমরা করে থাকি। আজকে আমাদের তৃতীয় দিন, কাল আমাদের সোমবার প্রীতিভোজ রয়েছে দুপুরে এবং আমাদের আজ সন্ধ্যায় গোপালজির উদ্বোধন, গোপাল ঠাকুর গরিবদের দিকে।
কতজনকে বস্ত্র দেয়?
মঞ্চে আহ্বান জানাবো চাপা দোলনকে, চাপা থানায় হাতে বস্ত্র তুলে দেবে আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি
আমাদের রয়েছে আজকে জন বস্ত্র দান করেছে।
আপনার নাম?
আমার নাম শান্তনু জানা। আমরা এই পশ্চিম রবিদাসপুর পশ্চিম ইয়ংস্টার ক্লাবের আমি সভাপতি বল।
শ্রীযুক্ত।